আপনি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার আব্বাকে ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দেবেন না। আমার আব্বাজানের মনটা বড় নরম, আমার আব্বাজানের মনটা বড় নরম, আমার আব্বাকে ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দিলে আমার আব্বাজান আপনাকে না পেয়ে কেঁদে ফেলবে, আমার আব্বাজান আপনাকে না পেয়ে রোনাজারি করবে। হুজুর এই দায়িত্বটা আপনার অন্য কোন সাহসী সাহাবীকে দিন। আল্লাহ নবী আবার বললেন না বাবা বেলাল চলে যাও, মুর আবা বাকরিন ফালিয়ুসাল্লি বিন নাস। ও বাবা বেলাল চলে যাও, আমার আবু বাকারকে গিয়ে বলো আমার আবু বাকার যেন মানুষের নামাজটাকে পড়িয়ে দেয়। আল্লাহর নবীর অনুমতিতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইমামতিতে মদিনার মসজিদে নববী শরীফে নামাজ শুরু হলো। যখনই নামাজ শুরু হলো আল্লাহ নবী ঘরের ভিতরে থাকতে পারেন না, আল্লাহ নবী অস্থির হয়ে পড়েছেন, আল্লাহ নবী ব্যাকুল হয়ে পড়েছেন, আল্লাহ নবী অস্থির হয়ে পড়েছেন, আল্লাহ নবী ব্যাকুল হয়ে পড়েছেন। আল্লাহ নবী আলীকে ডাকলেন, আল্লাহ নবী উসমান গনিকে ডাকলেন, ও বাবা আলী, বাবা উসমান আমার হুজরাতে আসো। দুইজন সাহাবী আল্লাহ নবীর হুজরা শরীফের ভিতরে আসলেন। আল্লাহ নবী দুই সাহাবীর কাঁধের উপরে ভর করে আল্লাহ নবী মসজিদে আসছিলেন। আল্লাহ নবী এত দুর্বল, সাহাবীদের কাঁধের উপরে ভর করার পরেও আল্লাহ নবীর কাদাম মোবারক দুটো জমিনে খেসড়িয়ে যাচ্ছিল, আল্লাহ নবীর কাদাম মোবারক দুটো জমিনে খেসড়িয়ে যাচ্ছিল। ওই অবস্থায় নবী মসজিদে আসলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বাবাজি, যে সাহাবীরা নামাজে ছিলেন, নামাজের ভিতরে সাহাবীরা আল্লাহ নবীকে দেখতে পেয়ে কোন সাহাবী সুবহানাল্লাহ পড়লেন, কোন সাহাবী আলহামদুলিল্লাহ পড়লেন, কোন সাহাবী আল্লাহু আকবার পড়লেন। ও আমার ভাইরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইমামতি জায়গা থেকে বুঝতে পেরেছেন আল্লাহ নবী মসজিদে চলে এসেছেন। ও আমার ভাইরা, আল্লাহ নবী ওই অবস্থায় শুধু নামাজ পড়েন না, সাহাবীদের কাঁধের উপরে ভর করে আল্লাহ নবী মসজিদে গিয়ে সাহাবীদেরকে নিয়ে বসে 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 আল্লাহ নবী নামাজের ইমামতি করেছিলেন। যদি বোঝেন তবে মজা লাগবে। আল্লাহ নবী তিনি অসুস্থ বলে আসতে পারবেন না বলে একজনকে ইমাম নিযুক্ত করেছেন, সেই ইমামের ইমামতিতে নামাজ শুরু হলো। রাসূলুল্লাহ ঘরে থাকতে পেরেছেন? বলুন। সাহাবীদের কাঁধের উপরে ভর করে এসছেন। এত দুর্বল সাহাবীদের কাঁধের উপরে ভর করার পরেও পা দুটো জমিনে কি হচ্ছিল?
ওই অবস্থায় এসছেন, সাহাবীদেরকে নিয়ে বসে বসে মদিনার মসজিদে নববীতে নামাজের ইমামতি করেছেন। আর একটু জোরে বলুন, আর একটু মহব্বতে বলুন। আমরা নবীকে ভালোবাসি, কিন্তু নবীর ওই আদর্শটা আমার মধ্যে থাকার দরকার ছিল না, ছিল না? বাবা, কিয়ামত পর্যন্ত যদি মাহফিল দাও, কোন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত বাঁচবেন? আমি কথাটার গুরুত্ব বাড়ানোর জন্য বললাম, কিয়ামত পর্যন্ত যদি মাহফিল দেন, আর যত বড় হুজুর আনেন, মনে করুন 5 লাখ টাকা দিয়ে হুজুর কিনেছেন, বিশাল মাহফিল হলো, আপনি নামাজ পড়লেন না, নাজাত পাবেন বলে মনে হয়? হ্যাঁ, একটু সবাই মিলে বলুন, পাওয়া যাবে বাবা? আমার ছেলেরা, যুবকেরা পাগলামো করলে হবে না, পাগলামো করলে হবে না। তোমরা যে আমাদেরকে এই যে কত ভালোবাসা দাও, মহব্বত, ভালোবাসা, এই যে কমিটির ছেলেগুলো, হুজুর কি খাবেন, আসার সঙ্গে সঙ্গে কি খাবেন হুজুর, আপনি কি নাস্তা করবেন, একটু ফল খান, একটু ডাব খান, একটু চা খান, কি খাবেন? আবার যখন আমরা এখান থেকে মাহফিল করে বাড়ি যাব, আমাদেরকে অনেক অনেক টাকা দেবে। এই যে ভালোবাসা, আপনাদেরকে এতটা, আপনারা আমাদেরকে এতটা ভালোবাসা দিলেন, আর আমরা দেখতে পাচ্ছি ইবলিস আপনার হাত ধরে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাচ্ছে। আপনি আমাকে এতটা ভালোবাসা দিলেন, আমি কি পারবো না আপনাকে ইবলিসের হাত থেকে ছিনিয়ে নিয়ে একটু জান্নাতের রাস্তাটা দেখাতে? আপনি আমাকে এতটা ভালোবাসা দিলেন। খবরদার ছেলেরা, পাগলামি করো না। মাহফিল দিচ্ছ আলহামদুলিল্লাহ, কিন্তু খবরদার দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, নামাজটা যেন বলুন ছেড়ো নি। পায়ে ধরে বলে যাচ্ছি, পায়ে ধরে বলে যাচ্ছি। আমি মুসাফির মানুষ, আল্লাহ আমাকে 3বার মক্কা মদিনায় নিয়ে গেছেন, আল্লাহ দুবার ফরজ হজে নিয়ে গেছেন, এবারে আল্লাহ আমাকে একটু ওমরায় নিয়ে গেছেন। এই হাতটা আল্লাহর খানায় কাবায় বহুবার লাগিয়েছি বাবা। খবরদার, নামাজ ছেড়ো না। যুদ্ধের ময়দানে আল্লাহ নবী বড় দুর্বল, আল্লাহ নবী বড় যাইফ, আল্লাহ নবী বড় কমজোর। আল্লাহ নবী আলীকে ডাকলেন, বাবা আলী, আমি বড় দুর্বল হয়ে গেছি বাবা, আমি একটু বিশ্রামে যাব। আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কোথায় বিশ্রাম করবেন? এটা তো মরুভূমি আর মরুভূমি, বালু আর বালু। হুজুর আপনি বেয়াদবি মাফ করুন, হুজুর আপনি আমার কোলে মাথা দিয়ে একটু বিশ্রাম করুন, হুজুর আপনি আমার কোলে মাথা দিয়ে একটু বিশ্রাম করুন। ওই সময়টা ছিল আসরের সময়।
কোন সময়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ আদায় করে নিয়েছে। এই বাবা, আর একটা ছেলেকেও আমার এই পাশে আসো তো, আমার একটু অসুবিধা হচ্ছে, একটু আসো কেউ এই জায়গাটায়, চেয়ার নিয়ে একটু বসো তো।
দরুদ শরীফ আল্লাহুম্মা।
মাথা ঘুরছে। এই বাবা, এইগুলো ঘুরিয়ে দাও তো ভাই, আমার খুব অসুবিধা হচ্ছে।
জোরে জোরে পড়েন আল্লাহুম্মা।
এতগুলো মানুষ জোরে জোরে পড়েন না, এদারে আসেন।
मुझे नाज है अपनी खुशकिस्मती पर, मेरे हाथ में गए दामने मुस्तफा की, नगम है भुआर का न तूफा का परवाह, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा। अल्लाहुम्मा सल्ले अला।
পড়ো বাবা, আপনাদের কষ্ট হচ্ছে না তো?
একটু জোরে জোরে কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, জবান খুলে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা
একটু বলুন আল্লাহু আকবার, আর একটু জবান খুলে বলুন। আল্লাহকে ডাকলে আল্লাহ পাক খুশি হন না রেগে যান? আল্লাহ কোরআনে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমাকে ডাক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিয়ে থাকি। একটু বলুন। আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু, ও হুজুর আপনি কোথায় বিশ্রাম করুন? মরুভূমি, আপনি আমার কোলে মাথা দিয়ে একটু বিশ্রাম করুন। সময়টা কোন সময় বললাম? আল্লাহ নবী উনি আসরের নামাজ আদায় করে নিয়েছেন, কোনো কারণবশত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু হুজুরের আসরের নামাজটা পড়া হয়নি। আল্লাহ রাসূল ঘুমিয়ে পড়েছেন। আসরের মানে সূর্য তো মাগরিবের রক্তের দিকে চলে যাচ্ছে। আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু চিন্তায় পড়ে গেছে, আল্লাহ পাক আমার যে নামাজ পড়া হয়নি, কোন নামাজ? এখন আলী হুজুরকে নামাজ পড়তে গেলে তো বিশ্ব নবীকে জাগাতে হবে, কিন্তু নবীকে জাগানো যাবে বাবা? কারণ আল্লাহ নবীকে জাগালে নবীর সঙ্গে তো বেয়াদবি হয়ে যাবে, আর আল্লাহ নবীর সঙ্গে বেয়াদবি হয়ে গেলে আল্লাহ পাক নারাজ। না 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 না, নবীকে ডাকবো নি। আবার চিন্তা করছেন বিশ্ব নবীকে যদি না ডাকি তো নামাজটা কি হবে? এক ওয়াক্ত নামাজ যদি কেউ ইচ্ছাকৃত ছেড়ে দেয় বেটা, 2 কোটি 88 লক্ষ বৎসর আল্লাহ তাকে জাহান্নামের আগুনে ফেলে পোড়াবে। কতদিন বলেছি? 2 কোটি 88 লক্ষ বৎসর এক ওয়াক্ত। এসব আপনারা বিশ্বাস করেন তো নাকি? হ্যাঁ না, কি মানে কিরকম মনে করে যে হুজুরে মনে হয় বলতে হয় তো বলে বেরিয়ে যায় নাকি? পাগলামি ভালো হয়ে যাবে।
আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি ইচ্ছাকৃত যদি এখন তো নামাজ ছেড়ে দেয়, আমার আল্লাহ পাক ওই বান্দা বান্দি দিগকে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনে ফেলে পোড়াবে।
আলী হুজুরের মনে পড়ে গেছে, আল্লাহ যদি নামাজ কাজা হয়ে যায় জাহান্নাম। মেয়েদের বসার জায়গা কোথায় আছে? প্যান্ডেল নেই? আচ্ছা আচ্ছা, শুনছে তো সব নাকি? মায়েরা আমার কথাগুলো শুনবেন।
আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু হুজুরের জাহান্নামের কথা মনে পড়ে গেছে। আল্লাহ রসুলকে তো দেখা যাচ্ছে না, আর আল্লাহ রসুলকে দেখা যাচ্ছে না মাঝে নামাজ কাজা হয়ে গেলে জাহান্নাম, জাহান্নামের কথা মনে পড়ে গেছে, জাহান্নামের কথা।
আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফে বসে আছেন। ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ নবীকে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিয়ে ফেরেশতা জিবরাইলের দিকে তাকিয়ে দেখে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালামের চেহারাটা বিকৃতি বিকৃতি হয়ে গিয়েছে, বিকট আকৃতি। ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম থরথর করে কাঁপে, চোখ দিয়ে টপ টপ করে পানির টুসা গড়িয়ে যায়। আল্লাহ নবী বললেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল সালাম, তুমি প্রতিদিন আল্লাহ পাকের পক্ষ থেকে আমার কাছে সুখবর নিয়ে আসো, তোমার কত নূরানি চেহারা দেখি, হাসিন চেহারা দেখি, আজকে তোমার চেহারার পরিবর্তন ঘটার কারণ কি বলো, তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার? ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি জিবরাইল এই মুহূর্তে আল্লাহ পাকের কঠিন জাহান্নাম থেকে ঘুরে আসলাম, আল্লাহ পাকের কঠিন জাহান্নাম থেকে ঘুরে আসলাম। আল্লাহর জাহান্নাম আর আগুন এত কঠিন, আল্লাহর জাহান্নাম এত শক্ত জায়গা, ওই জাহান্নামকে পরিদর্শন করার সঙ্গে সঙ্গে আমার চেহারাটা বিকৃতি হয়ে গিয়ে চোখের পানি গড়িয়ে যায়।
বলুন আল্লাহু আকবার। আমি এক্ষুনি জাহান্নাম থেকে ঘুরে আসলাম। ওই জাহান্নামকে পরিদর্শন করার সঙ্গে সঙ্গে, জাহান্নাম এত শক্ত জায়গা, জাহান্নাম আর আগুন এত কঠিন, আমার চেহারাটা বিকৃত হয়ে গিয়ে আমার চোখ দিয়ে পানি গড়িয়ে যাচ্ছে। এই জাহান্নামকে স্মরণ করছেন কে? আলী, আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। আর আল্লাহর নবীকে জাহান্নামের কথা শোনাচ্ছেন কে? আল্লাহ নবী বললেন, ইয়া আখি জিবরাইল, ভাই জিবরাইল সালাম, তুমি জাহান্নামের ভিতরে কি কি দেখলে আমাকে একটু বলবে ভাই, আমাকে একটু শোনাবে ভাই।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জাহান্নাম হলো সাতটি।
কটা? জোরে বলুন না, জাহান্নাম কটা?
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জাহান্নাম হলো সাতটি। জাহান্নামের একটি দরওয়াজা থেকে অপর দরওয়াজা 70 বছরের রাস্তা হবে। একটি দরওয়াজা থেকে অপর দরওয়াজা তাপ 70 গুণে বেশি হবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাক জাহান্নামের আগুনকে সর্বপ্রথম 1000 বছর জ্বালালেন। 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং হলো লাল। আল্লাহ আবার 1000 বছর জ্বালান, 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং হলো সাদা। আল্লাহ আবার 1000 বছর জ্বালান, 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং হলো কালো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যারা জাহান্নামী হবে, জাহান্নামী যারা হবে আঙুলের মতো পাশাপাশি দাঁড়িয়ে থাকবে, কিন্তু না না, জাহান্নামের আগুনে তো কালো, আঙুলের মতো পাশাপাশি দাঁড়িয়ে থাকা সত্ত্বেও একে অপরকে দেখতে পাবে না।
বলুন আল্লাহু আকবার। জাহান্নামের আগুন এত কালো হবে, যারা জাহান্নামী হবে আঙুলের মতো পাশাপাশি দাঁড়ানো সত্ত্বেও একে অপরকে।
আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই জাহান্নামীদের যে পোশাক হবে, ওই জাহান্নামীদের যে পোশাক হবে, ওই পোশাকটাকে নিয়ে আসমান এবং জমিনের মাঝখানে যদি ঝুলিয়ে দেওয়া হয়, জাহান্নামীদের পোশাকের তাপে তামাম পৃথিবীর মানুষ মারা যাবে। ইয়া রাসূলুল্লাহ, ওই জাহান্নামকে যদি একটা সূচ দিয়ে ছিদ্র করে দেওয়া হয়, সূচের ছিদ্র দিয়ে সরিষা দানা পরিমাণে জাহান্নামের আগুন পৃথিবীর জমিনে যদি নেমে আসে, কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে কোনো সবুজ লতার জন্ম হবে না।
বলুন আল্লাহু আকবার, একটু জোরে বলুন না। ফেরেশতা জিবরাইল সালাম জাহান্নামের ওই সমস্ত কথাগুলো বলছিলেন, আমাদের নবী শুনছিলেন আর কাঁদছিলেন, চোখ দিয়ে দরদর করে পানি গড়িয়ে যাচ্ছে বিশ্ব নবী। এই জাহান্নামকে স্মরণ করছিলেন আলী কার্রামাল্লাহ, আল্লাহ আমার নবীকে ডাকতে পারছি না, নামাজ কাজা হয়ে গেলে জাহান্নাম। এই তনমন করতে করতে সূর্য মাগরিবের রক্তে চলে গেছে।
আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর দুফোঁটা চোখের গরম পানি আল্লাহ নবীর নূরের বদনে পড়ে গেছে। বাবা, নবীর ঘুম আর আমাদের ঘুম এক নাকি? আমাদের ঘুমে উজু নষ্ট হয়, নবীর ঘুমে উজু নষ্ট। বিশ্ব নবীর চোখ দুটো ঘুমাতো, আল্লাহ নবীর অন্তরটা জেগে থাকতো। আল্লাহ নবীর ঘুম ভেঙে গেল। আলী হুজুরের চোখের দুফোঁটা গরম পানি নবীর নূরের বদনে পড়ে গেছে। আল্লাহ, এ আলী, এ তুমি কাঁদছো কেন? কি হয়েছে?
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আলী, আসরের নামাজটা কাজা হয়ে গেল, জাহান্নামের কথা মনে পড়ে গিয়েছে, জাহান্নামের কথা মনে পড়ে কাঁদতেছি। আল্লাহ নবী বললেন, ও বাবা আলী, কেন তোমার নামাজটা ছুটে গেল? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার কোলে মাথা দিয়ে শুয়েছিলেন, হুজুর আপনি আমার কোলে মাথা দিয়ে শুয়েছিলেন। আল্লাহ নবী বললেন, ও বাবা আলী, আমাকে ডাকুনি কেন? হুজুর আপনি আল্লাহ নবী, হুজুর আপনি আল্লাহ রাসূল, আমি আপনাকে ডাকলে আপনার সঙ্গে বেয়াদবি হবে, আল্লাহ পাক নারাজ হবে। হুজুর আপনাকে ইজ্জত করতে গিয়ে ডাকি না, আপনাকে সম্মান করতে গিয়ে ডাকি না। আল্লাহ নবী বললেন, ও আলী, আমাকে ইজ্জত করতে গিয়ে আসরের নামাজটা তোমার ছুটে গেল, আমি রাসূলুল্লাহ, আমি তোমাকে আসরের নামাজ কাজা করতে দেব না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আসমানের দিকে চেয়ে বলেছিলেন, আয় আসমানের সূর্য, আমি যদি সত্যি আল্লাহর নবী হয়ে থাকি, আমার জামাতা আলী আমাকে ইজ্জত করতে গিয়ে আসরের নামাজটা ছুটে গেল। আয় আসমানের সূর্য, আমি যদি সত্যি আল্লাহর নবী হয়ে থাকি, তুই আল্লাহর হস্তে মাগরিবের রক্ত থেকে উঠে আসরে রক্তে চলে আয়। আল্লাহ নবীর জবানের কথা শেষ না হতে হতে আসমানের সূর্য মাগরিবের রক্ত থেকে উঠে আসরে রক্তে চলে এসেছে। আল্লাহ নবী বললেন, আলী দেরি করো না, তড়ি ঘড়ি তড়ি ঘড়ি আসরের নামাজ আদায়।